নতুন নিয়মে পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ যে কোনো ইউথ হোস্টেলের রুম কীভাবে বুক করবেন? প্রথমে ব্রাউজারে ইউথ হোস্টেল বুকিং লিখে সার্চ দিলাম। প্রথম লিঙ্কে প্রবেশ করলাম। এরকম একটি ইন্টারফেস শো হবে। বুক নাও অপশানে ক্লিক করলাম। একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তাই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে full name, mobile number, email ID, email ID দিতেও পারেন বা নাও পারেন। এখানে জেন্ডার সিলেক্ট করে নিলাম। এরপর গ্রামের নাম অথবা নিজের এলাকার নাম, এই জায়গায় পিন নাম্বার, ডিস্ট্রিক্ট, সিটির নাম, স্টেটের নাম লিখে নেক্সট অপশানে ক্লিক করলে মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটি এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে এক অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার হোম পেজে ফিরে এলাম। বুক নাও অপশানে আবার ক্লিক করলাম। মোবাইল নাম্বার, ক্যাপচা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলাম। মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটি এই জায়গায় সঠিকভাবে বসিয়ে দিলাম। লগ ইন অপশানে ক্লিক করলাম। এরপর বুকিং অপশানে ক্লিক করলাম। এবার যে ইউথ হোস্টেলের রুম বুক করতে চাইছেন, সেই ইউথ হোস্টেলটি কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, সেই ডিস্ট্রিক্টটি আগে সিলেক্ট করতে হবে। তাই এখানে ডিস্ট্রিক্ট আগে সিলেক্ট করে নিলাম। এবার ইউথ হোস্টেল সিলেক্ট করলাম। চেক ইনে ক্লিক করে 18 তারিখ সিলেক্ট করলাম। চেক আউটে ক্লিক করে 19 তারিখ সিলেক্ট করলাম। আমি 18 তারিখ একদিন থাকবো। আপনারা যদি দুদিন থাকতে চান, তাহলে চেক আউটে 20 তারিখ সিলেক্ট করবেন। তাহলে আপনারা 18 তারিখ, 19 তারিখ দুদিন ইউথ হোস্টেলের রুমে থাকতে পারবেন। এবার সার্চ অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ খুলে যাবে। এই পেজে হোস্টেলের সমস্ত রুমের ডিটেলস, রুম ভাড়া সমেত সব কিছু শো হবে। AC 4 বেডের room, deluxe room, executive room, dormitory room. যেহেতু আমি ডরমেটরি বেড বুক করব, তাই ডরমেটরির প্লাস চিহ্নে ক্লিক করলাম। যদি দুটি বা তার বেশি ডরমেটরি বেড বুক করতে চান, তাহলে প্লাস চিহ্নে ক্লিক করে সংখ্যাটা বাড়িয়ে নেবেন। আমি দুবার প্লাস চিহ্নে ক্লিক করে দুজনের জন্য বেড বুক করব। আবার মাইনাস চিহ্নে ক্লিক করে আপনার সংখ্যাটা কমিয়ে নিতেও পারেন। এবার কনফার্ম অপশানে ক্লিক করলাম। এবার নিজের জন্য হলে বুক ফর সেলফ, অন্যের জন্য হলে বুকিং ফর আদার্সে ক্লিক করতে হবে। এখানে নিজের নাম, জেন্ডার, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে অ্যাড নিউ অকুপেন্টে ক্লিক করে বাকিদের নামগুলো ঠিক একইভাবে ফিল আপ করে দেবো। যদি কোনো সংস্থার নামে রুম বুক করতে চান, তাহলে অ্যাড অর্গানাইজেশনে ক্লিক করে organisation name, GSTIN, email, mobile number, address, state, city অথবা ডিস্ট্রিক্টের নাম, এই জায়গায় পিন নাম্বার। যেহেতু সংস্থার নামে রুম বুক করব না, নিজের নামে রুম বুক করব, তাই এই জায়গাটা কেটে দিলাম। এরপর প্রিভিউ অ্যান্ড বুকিংয়ে ক্লিক করব। এবার সিলেক্ট গেটওয়েতে ক্লিক করে অ্যাক্সিস ব্যাংক সিলেক্ট করে পে নাওতে ক্লিক করলাম। কনফার্ম পেতে ক্লিক করলাম। এখানে net banking, card, UPI ID, QR code বিভিন্ন মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি কিউআর কোড ক্লিক করলাম, কন্টিনিউ পেমেন্টে ক্লিক করলাম। এবার কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলাম। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে বুকিং স্লিপ জেনারেট হয়ে যাবে। বুকিং স্লিপটি অবশ্যই সেভ করবেন এবং প্রিন্ট আউট করে নেবেন। হোস্টেলে যাওয়ার সময় এটি সাথে নিয়ে যাবেন। ইউথ হোস্টেলের রুম বুকিং করার আগে চেক করে দেখে নেবেন রুম অ্যাভেলেবেল আছে কিনা। এর জন্য আপনাকে হোম পেজে ফিরে আসতে হবে। হোম পেজে ফিরে এসে পেজ নিচের দিকে স্ক্রল ডাউন করে নামবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন।
এরপর ইউথ হোস্টেল সিলেক্ট করে নিলেন, এরপর সার্চ অপশানে ক্লিক করলেন। এখানে সমস্ত রুমের স্ট্যাটাস শো হবে, কোন কোন রুমগুলো ফাঁকা আছে সেগুলো দেখতে পাবেন। যদি ভিডিওটি আপনাদের উপকার লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।